Hello viewer, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যে যেখান থেকে এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো কালকের ভিডিওতে আমি বলেছিলাম যে মাতাম নিয়ে একটি ভিডিও করব, মাতাম নিয়ে আলোচনা করব। তো যাই হোক, আজকে মাতাম সম্পর্কে আলোচনা করব। আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো মাতামই আলাদা, রেস্টুরেন্টই আলাদা। মাতাম বলতে বোঝা যাচ্ছে রেস্টুরেন্টটা যেমন ছোট থাকে তেমন বড় থাকে না। তো মাতাম থাকে দেখা যাচ্ছে বিশাল বড় এরিয়া, বিশাল বড় একটা জায়গা নিয়ে একটা বড় বিল্ডিং এর মধ্যে আর কি খোলামেলা থাকে। তো আপনারা বিভিন্ন অনুষ্ঠান, বিভিন্ন বিয়ার পার্টি, বিভিন্ন বার্থডে পার্টি, বিভিন্ন অনুষ্ঠান ওইখানে আর কি মাতাম থেকে আর কি ওইখানে সব ডেকোরেশন যায়। তো আপনাদের সুবিধাতে বলে রাখি যে বাংলাদেশের ডেকোরেটরের দোকান, ডেকোরেটর আমরা বাংলাদেশে ডেকোরেটরের দোকান বলে থাকি, যেটা এদের ডেকোরেটর দোকান তো দোকান ছোট থাকে, আর ওইখান থেকে তো খানা দানা কিচ্ছু দেয় না, ওইখান থেকে শুধু ডেকোরেটর দেয় আর যা এই আয়োজন করার জন্য এই লাইটিং মাইটিং এই গেট বাঁধার জন্য এইসব দিয়ে থাকে। কিন্তু এই দেশে আপনার মাতামের মাঝে খানা সহ A to Z, বিয়ার মাঝে যা আছে A to Z সবকিছু দিয়ে থাকে। তবে এখানে একটা বিষয় আছে, বিষয়টা হলো আপনার একটা তালিকা থাকে, লিস্টই থাকে, যে অনলাইনের মধ্যে একটা লিস্টই থাকে। লিস্টটা হলো আপনার বিভিন্ন ধরনের ফ্রুট, ফল, বিভিন্ন বিফ, বিভিন্ন ধরনের আপনার চিকেন, বার্গার নাই, চিকেন, বিরিয়ানি, বিভিন্ন ধরনের আইটেম থাকে অনলাইনে দিয়ে থাকে। তারা হচ্ছে অনলাইনে ওইটা আর কি বুকিং করে। অনলাইনে আপনার যার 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 যেটা পছন্দ ওইটা বুকিং করে। তো বুকিং করার পরে এই মাতাম থেকে রান্না করে দেখতে মাতামে নিচতলায় বা দেখতে বিভিন্ন মাতামে তো কেচিং রুম থাকে না, ওইখানে রান্না করে। তো প্রথমত আপনার ওইখান থেকে যাবতীয় চেয়ার, টেবিল, তারপরে দেখতে যেখানে খাবার রাখে, দেখা না বাংলাদেশে ফাইভ স্টার হোটেলে দেখেন না যে বিভিন্ন বড় বড় ফাইভ স্টার হোটেলে যত রকমের জিনিসপত্র এই মাতামের মধ্যে সেম জিনিস, ওটাকে সেম বাংলাদেশের ফাইভ স্টার যত যেখানে খাবার রাখে এখানে সেম জিনিসপত্রই কুয়েতের মাতামে আছে, সেম। আমি দেখছি, আমি বাংলাদেশের ফাইভ স্টারে গেছিলাম, ওইখানেও দেখছি, কিন্তু মাতামে আমি ডিউটি করছি। আপনারা আমার আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন আমি মাতামে ডিউটি করছি, ওইখানে আমি যে কাজ করছি একে সেম ওই জিনিসপত্র এই মাতামে থাকে। তো ওই জিনিসপত্র আগে নিয়ে তারা ডেকোরেশন করে, খাবার রাখার জন্য টেবিল, চেয়ার টেয়ার যা আছে, এমনকি পানি পর্যন্ত নিয়ে যায়, পানি, পেপসি, 7 আপ, জুস, যে চাই, গাওয়া, কফি সবকিছু নিয়ে যায়, এ টু জেড যা আছে কুয়েতিরা যা পছন্দ করে এ টু জেড সবকিছু যা যা অর্ডার করে সবকিছু নিয়ে যায়। ওইখানে সবকিছু ডেকোরেশন করে, তারপরে দেখা যায় চা, কফি, গাওয়া ওইটা যদি অর্ডার করে ওইখানে এইখান থেকে চা কফি গাওয়া নিয়ে যায়, ওইখানে আর কি বানায়। ওইখানে ছোট, এখান থেকে ছোট এরকম ওই ছোট গ্যাস আছে না, ওই গ্যাসের মধ্যে ছোট বোতল ওইখানে সবকিছু ওইটা বানায়। আর যত খাবার আছে এখান থেকে নিয়ে যায়, নিয়ে গিয়া আপনার ওইখানে ডেকোরেশন করে। তারপরে এটা আর কি মাতামের দেখা যাচ্ছে ওইখানে বিয়ার যত আয়োজন আছে ওইখানে করে। যাই হোক, মাতামের কাজটা হলো আপনার প্লেট ধোয়া। আপনার এক একজনের কিন্তু মাতামের এক একটা কাজ। কেউ কেউ হচ্ছে সেট আপ ম্যান, যারা কি এইসব মাল নিয়ে সেট আপ করবো। সেট আপ ম্যান শুধু সেট আপ করবো, তারা কি মাল এখান থেকে মাল তারা উঠাইবো না। ঠিক আছে, আপনার গাড়িতে মাল উঠানোর জন্য আলাদা লোক থাকে, ওইটা আলাদা। ঠিক আছে, যারা উঠাইবে মাতামে তো দিনে দিনে বা রাইতে, যেখানে দিনে দিনে যারা উঠাইবে তারা তো দিনে ডিউটি 12 ঘন্টা, মাতামে ডিউটি 12 ঘন্টা। তো ওইটা আর কি গাড়ি লোড করবে। তো গাড়ি গাড়ি গিয়ে আর কি যারা সেট আপ তারা সেট আপ করবে। আবার রাত্রে ওই মালগুলো সব রাত্রে আসে, রাত্রে আসার পরে রাত্রে গাড়ি আনলোড করবে, ওই লোক আলাদা। আপনি প্লেট মেলেট ধোয়া, প্লেট মেলেট ধোয়া, সবকিছু ধোয়া থাকার জন্য আপনার ডিশ ওয়াশ, ওইখানে ডিশ ওয়াশ বলে থাকে, সবকিছু আর কি ধোয়া ধোয়া মোছার কাজ করে। ওইখানে আবার আলাদা লোক থাকে, ওইখানে আলাদা লোক, রান্নার আলাদা লোক, ড্রাইভার আছে। আপনার দেখা যাচ্ছে বিভিন্ন মাতাম তো বিশাল বড় তাই না, বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক থাকে, বিভিন্ন এক একজন এক এক কাজ। তো এর থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যে বেতন কত, স্যালারি কত। কাম কিন্তু অনেক কষ্টের, মাতামের কাম অনেক কষ্টের, সবাই জানেন। আমি আগের ভিডিও দেখলে বুঝতে পারবেন, আমি মাতামের একটা ভিডিও আপলোড করছি, আমি কি কাজ করি আপলোড করেছিলাম যখন মাতামের ডিউটি ছিল। এখনো ডিউটি আছে, আমি করি না, আর আমার কেওসির মাঝে ডিউটি আছে। তো প্রথমত আপনি যদি নতুন আসেন, নতুন অবস্থায় আসলে হচ্ছে আপনার স্যালারি দিয়ে থাকে 100 টাকা, 12 ঘন্টা ডিউটি 100 টাকা, থাকা খাওয়া সব কোম্পানি, আপনার কোনো খরচ না, যাতায়াত গাড়ি দিয়ে থাকে, সব কিছু কোম্পানি, এত জেড, খালি নেট বিলটা আপনার শুধু 40,000, দেখা 100 টাকা 40,000 টাকা মতন আসে, 40,000 টাকা বাড়িতে পাঠায় দিতে পারবেন, বা 40 কোনো মাসে দেখা যাচ্ছে নেট বিল লাগে 10 টাকা নেট বললে 3 মাসও যায়, দেখা যাচ্ছে 40,000 টাকার মতন আপনার বাড়িতে পাঠাইতে পারবেন মাতামে যদি ডিউটি করে। তো থাকা খাওয়া সব কোম্পানি দিয়ে থাকে, নেট বিলটা আপনার। কিন্তু কাম ভাই অনেক কষ্টের কাম। মাতামে আসতে কিন্তু কম টাকা লাগে, দেখা 2 থেকে 2.5 লাখ টাকা লাগে মাতামে আসতে, যদি মাতামে সরাসরি কেউ ভিসা দিয়ে থাকে। আর যদি দালালের মাধ্যমে আসে তাহলে 7 থেকে 8 লাখ টাকা লাগবে। আমি যে মাতামে ডিউটি করছিলাম আমাকে বলছে ভিসা দিবে, আমার ভিসা দিবে আর কি বলছে। আমি যদি বাংলাদেশি লোক দেই, এখানে সব ইন্ডিয়ান নেপালি, ইন্ডিয়ান আর নেপালি লোক সব থেকে বেশি। তো আমাকে বলছে বাংলাদেশের লোক নিয়ে তাও আমার ভিসা দিবে। আমি বলছি না, আমি ভিসা আমার লাগবে না, কারণ এই ভিসার ব্যবসা আমি করি না, ভিসা আমার লাগবে না। আমারে বলছে ভিসা ফ্রি দিবে একটা, বাট আমি শুধু লোকাই না দিব। তো আমি যখনই এটা আর কি আমার কথা বলছি না, আমি ভিসা টিসা নিবো না, আমার দেখা গেছে এইখানে মাতামে অনেক কষ্টের কারণ তারা আসতে আইসা থাকবো না, কারণ তারা যদি আসে আইসা এতদিন থাকবে না, দেখা পলা যাবে, পলায় সমস্যা। বাংলাদেশের লোক আর কি দেখা যায় একটু কষ্টের কাজ দেখতে পলায় যায়, কিন্তু আকামা টাকামা সবকিছু কোম্পানি করে দেয়। আমি বলছি না, আমার ভিসা নিবো না। আমার বলছে ভিসা দেওয়ার জন্য, আমি বলছি না, আমি ভিসা নিবো না। ভিসা আমার ফ্রিতে দিছে, ভিসা আমার বলছে 1 টাকাও লাগবো না, আমার ভিসা ফ্রিতে দিছে, আমি শুধু জাস্ট লোকাই না দেবো। তো বাংলাদেশে শুধু যা টিকিটের খরচ, কাগজপত্র যত খরচ আছে সব নিজের, আমার শুধু ভিসাটা দিবে ফ্রিতে, ভিসার 1 টাকাও দিতে হবে না। তো দেখা যাচ্ছে আস্তে আস্তে দেখা যায় আপনি যদি কুয়েত আসেন দেখা যাচ্ছে 1 লাখ টাকার মতন খরচ হইতো যদি আসেন এই ভিসা দিয়া। কিন্তু ভাই কাম অনেক কষ্টের, এর জন্য আমি নিছি না, কারণ আমি কাজ করতে আমি বুঝি দেখা যাচ্ছে শরীর মরির অনেক কষ্ট, অনেক ব্যথা করে, এর জন্য আর কি ভিসাটা নিছি। নাহলে আমাকে বলছে আমি যত লোক আনি আমার ভিসা দিই, কারণ বাঙালি লোক অনেক কাজ করে, অনেক প্রচুর, তারা জানে। আর যদি ফ্রিতে আসে 1 লাখ টাকার ভিতরে কুয়েত আসে, 1.5 লাখ টাকা 2 লাখ টাকা দিয়ে কুয়েত আসে, আসলে কয়দিন ডিউটি করে ফলে অবৈধ হয়ে যায়। তারা তো শরীরে আমার যে আমি ভিসা দিলাম তোর লোক অবৈধ হয়ে গেছে কেন? তো এর জন্য আর কি বাঙালি লোক ভাই আমি ভিসা টিসা দিয়েছি না, বাদ দিয়েছি। তো যাই হোক, মাতামে যারা আসতে মাতামে আসতে পারেন, দেখা যাচ্ছে আপনি নতুন অবস্থায় 100 টাকা স্যালারি দিবেন, ফলে কিছুদিন পর বা 6 মাস পর আপনার স্যালারি বাড়বে, 120 টাকা পর্যন্ত যাবে, এর বেশি আর দেয় না, 20 টাকা পর্যন্তই থাকে। আপনার দেখা যাবে একজন 5-6 বছর ধরে ডিউটি করতেছে, তার বেতন 120 টাকা, 20 টাকাই স্যালারি আর বাড়ায় না। যাওয়া আসার সময় আপনার টিকিট হয়তো দেয়, কোনো শরিকায় দেয়, কোনো শরিকায় দেয় না। তো আপনারা চাইলে আসতে পারেন, এটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পারছেন। ভিডিওটি অ্যালাউ করবো না। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে।